কি আছে এগুলো? কি গাছ এই যে যেটা এই সামনে, এটা
ওটা হাইব্রিড আকাশবাণী আছে।
হাইব্রিড আকাশপানি। এগুলোর কি দাম চারার?
ওটা দশ টাকা থেকে শুরু আছে।
দশ টাকা থেকে শুরু। আর এই যে সামনে এটা কি ইউক্যালিপটাস না?
হুম,
এগুলোর কি দাম?
এগুলো পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। আর এই সামনে এইটা
এগুলো বড় প্যাকেটের বেশি দাম আছে, ছোটো প্যাকেটের পাঁচ টাকা।
ছোট প্যাকেট, মানে কি গাছটার নামটা কি এটা?
ওটা মেয়েগুলো
মেহগিনি। আর তারপরে যেটা রয়েছে ওই ছোট ছোট পাতা,
শিশু আছে,
ওগুলোর কি দাম?
ওটা পাঁচ টাকা করে।
পাঁচ টাকা পিস। মানে আপনাদের এখানে বনজ যে গাছগুলো পাওয়া যায় ওই গাছগুলো সবই পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
যেগুলো জঙ্গল করার জন্য বা কেউ বাড়ির সামনে লাগানোর জন্য যা যা পাওয়া যায়।
আমি আর বলতে পারবো না।
আছে
এটা কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া,
এগুলো? হ্যাঁ, একটু জোরে বলো।
এটা রাধাচূড়া আছে,
এটা রাধাচূড়া। কত দাম?
এটা ষাট টাকা।
ষাট টাকা। দেখছেন বন্ধুরা কি পরিমাণে এখানে কাজু বাদাম গাছও রয়েছে, বড় বড় কাজু বাদাম গাছ, বড় বড় নিম গাছ যদি আপনারা নিতে চান, মানে আপনারা যা চাইবেন সমস্ত গাছ আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন, যেগুলো বনসৃজনের কাজে লাগে বা আপনার কোনো যদি ফাঁকা জায়গা থাকে তাহলে সেইখানে আপনারা যদি গাছ লাগাতে চান এখানে ছোট থেকে বড় সমস্ত সাইজের গাছ আপনারা পেয়ে যাবেন। আর কন্ট্যাক্ট নাম্বার আমি এখানে স্ক্রিনেও দিয়ে রাখবো, আর ডেসক্রিপশান বক্সেও কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে। এখানে আপনারা ছোট থেকে বড় সমস্ত সাইজের যেরকম সাইজের গাছ চাইবেন সব পাবেন। এটা হচ্ছে আপনার কৃষ্ণচূড়ার গাছ, দেখুন কত বড় হাইটের গাছও এখানে রেডি রয়েছে, আবার ছোট হাইটের গাছও আপনারা একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন এখান থেকে। কিছু ক্রোটনও রয়েছে, সমস্ত ধরনের গাছই টুকটাক এখানে পাওয়া যায়, মানে ফলের গাছ যেগুলো। প্রচুর বড় বাগান দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন বড় মেহগিনিও এখানে চারা রেডি রয়েছে, তার সঙ্গে ছাতিম রয়েছে রেডি, একদম বসানোর জন্য রেডি। যে কেউ যদি অফিসে বা কোনো ইনস্টিটিউটে বসাতে চান আপনারা বড় সাইজের গাছ, তাহলে আপনারা এখান থেকে অতি অবশ্যই কালেক্ট করতে পারবেন। দেবদারু, পেয়ারা, যেগুলো ফলের গাছ, বা এই যে ধরুন শিউলি, জামরুল, এগুলো সব গাছই কিন্তু এখানে বড় সাইজের গাছ আপনারা পেতে পারেন এখানে এলে। এটা হচ্ছে মেদিনীপুরটা হচ্ছে এই লোকেশনটা হচ্ছে আপনার মেদিনীপুর জায়গাটা, মেদিনীপুরের এই ছাতিম গাছ না? আচ্ছা, ছাতিম গাছ কি এগুলো কি সব বীজের গাছ?
এগুলো সব বিক্রি।
আর এইটা
ওটা তো ওই গামা।
গামার, তাই তো? ছাতনি গামার। আচ্ছা, ওখানে একটা নিম চারা আমাকে একটা দিন না, ভালো দেখে একটা নিম চারা, একটু বড় হাইটের থাকলে। আর সেই নিমের পরে যেটা রয়েছে ওটা কদম মনে হয়, তাই না?
হুম।
কদম চারা। আচ্ছা, তো বন্ধুরা এখানে যদি আপনারা আসেন, আপনাদের দিদি আপনাদের নার্সারিটার নামটা আপনি একটু বলে দিন।
প্রমোদ নার্সারি প্রমোদ।
প্রমোদ নার্সারি, তাই তো?
হুম।
আর এই জায়গাটার নামটা একটু বলুন।
আমরা তো।
আমড়াতলা, মেদিনীপুর নাকি? তো বন্ধুরা আমড়াতলা মেদিনীপুর, এইখানে আপনারা বনজ যে গাছগুলো রয়েছে সব কিছুই পেয়ে যাবেন। এবং বনজ গাছের সঙ্গে সঙ্গে কিছু অন্যান্য গাছ যেমন ফলের গাছ, এগুলো আপনারা এখান থেকে খুব কম দামের মধ্যে এবং যদি কেউ চান বাল্ক কোয়ান্টিটিতে আপনারা পেতে পারেন। প্রচুর পরিমাণে এখানে গাছ প্রোডাকশান হয়। এই দেখুন এখানেও কিছু নতুন ধরনের গাছ এসছে। আমাকে বলল যেটা, এটা হচ্ছে ওই আকাশবাণীরই একটা অন্য ভাগ গাছটার।